সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আর একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্রাক প্রাথমিক বিদ্যালয়, ব্রাক নিয়োগ বিজ্ঞপ্তি। ব্রাকে আপনাদের মাঝে যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের আলোচনা করব। তো ভিডিও ধৈর্য ধরে সবাই দেখুন এবং ভিডিও সবার মাঝে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এখানে ব্রাক প্রাথমিক বিদ্যালয়, তো ব্রাক সম্বন্ধে সকলেই আপনারা জানেন। এই ব্রাকে স্কুলে কিন্তু আমরাও ছোটোবেলায় পড়েছি। তো এই ব্রাক প্রাথমিক বিদ্যালয়ে আবার উদ্যোগ নিয়েছে, নতুন প্রাথমিক বিদ্যালয় হিসেবে ওরা চালু করবে। তো এখানে ব্রাক প্রতিষ্ঠান কর্মসূচি সোশ্যাল এন্টারপ্রাইজ এর অধীনে 2026 সালে কুষ্টিয়া জেলা শহরের ব্রাক প্রাথমিক বিদ্যালয়ের একটি শাখা চালু হতে যাচ্ছে। তো বর্তমানে 42টি প্রাথমিক বিদ্যালয়ের কার্যক্রম অত্যন্ত সুনামের সাথে পরিচালিত হচ্ছে। তো আপনারা এর কার্যক্রম পুরো সারা বাংলাদেশে প্রচলিত হবে। তো এখানে সেই লক্ষ্যে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে আপনাদের মাঝে আমি আলোচনা করবো সেই বিজ্ঞপ্তিটি। টোটাল তিনটি ক্যাটাগরিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। তো ক্যাটাগরি তিনটি হচ্ছে প্রধান শিক্ষক এবং শিক্ষক এবং জুনিয়র শিক্ষক। তো এই তিনটি শিক্ষকের কী কী যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। তো এখানে প্রথমে রয়েছে প্রধান শিক্ষক, একটি মাত্র পদ। তো এখানে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে স্বনামধন্য অনুমোদিত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর, ইংরেজি, গণিত, বিজ্ঞান বিভাগ অগ্রাধিকার। তো এখানে অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন একটি লোক নিয়োগ দেওয়া হবে, যেহেতু প্রধান শিক্ষক। তো এখানে বলা হয়েছে যে কোনো বিশ্ববিদ্যালয়ের যে কোনো সাবজেক্টে আপনারা স্নাতক বা মাস্টার্স পাশ করলে আবেদন করতে পারবেন, তবে ইংরেজি, গণিত, বিজ্ঞান হলে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে শিক্ষা জীবনে এইচএসসি বা এসএসসিতে কমপক্ষে প্রথম বিভাগ সিজিপিএ 3.5 ও স্নাতক বা স্নাতকোত্তর কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ 2.5 থাকতে হবে। এবং অভিজ্ঞতা অন্যান্য সুবিধা বলা হয়েছে সৎ, নেতৃত্ববান, সক্ষম, উদ্যমী, সৃজনশীল ও দলগত কাজে বিশ্বাসী, প্রধান শিক্ষক হিসেবে 3 থেকে 4 বছর অভিজ্ঞতা, বিএড, এমএড থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এবং বেতন বলা হয়েছে অভিজ্ঞতার ভিত্তিতে আলোচনা সাপেক্ষে, এই বেতন নির্দিষ্ট বলা হয়নি, তো আলোচনা সাপেক্ষে আপনার বেতন নির্ধারিত করা হবে। এরপরে সে শিক্ষক তিনজন। এখানে শিক্ষক যে যোগ্যতা বলা হয়েছে তা হচ্ছে সুনামধন্য বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর হলে হবে, সমস্যা নাই কোনো, তবে ইংরেজি এবং গণিত বিজ্ঞান বিভাগে অগ্রাধিকার দেওয়া হবে। এবং শিক্ষা জীবনে এসএসসি এবং এইচএসসিতে কমপক্ষে প্রথম বিভাগ 3.5 ও স্নাতকোত্তরে কমপক্ষে 2.5 থাকতে হবে। এবং এর আলোচনা সাপেক্ষে আপনাদের বেতন নির্ধারিত করা হবে এটিরও। এবং সৎ নেতৃত্ব দানের সক্ষম, উদ্যমী, সৃজনশীল, দলগত কাজের এবং সে বিশ্বাস, শিক্ষকতা অভিজ্ঞতা এবং গান, নাচ, ছবি আঁকার দক্ষতা থাকলে তাদের বিশেষ যোগ্যতা বলে বিবেচিত করা হবে।
3 নং পদটি হচ্ছে জুনিয়র শিক্ষক একজন, স্বনামধন্য অনুমোদিত কলেজ থেকে যে কোনো বিষয়ে এইচএসসি, শিক্ষা জীবনে এইচএসসি বা এইচএসসির কমপক্ষে 3.50 থাকতে হবে এবং বেতন বলা হয়েছে আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা, আগ্রহী প্রার্থীকে অবশ্যই 20 আগস্ট 2025 তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা যোগ্যতার সকল সনদপত্রের ফটোকপি ও সম্পত্তির তুলাপ, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ এলাকা ব্যবস্থাপক, ব্রাক শিক্ষা কর্মসূচি, সোশ্যাল এন্টারপ্রাইজ, ব্রাক অফিস, ভরতপুর, ফরিদপুর সদর, ফরিদপুর, মোবাইল নাম্বার দেওয়া আছে, এই ঠিকানার মাধ্যমে পাঠাতে হবে। খামের উপর অবশ্যই আবেদনকৃত পদের ও জেলার নাম উল্লেখ করে দিতে হবে। কর্মী নিয়োগ ব্রাক সম সুযোগ প্রদানে বিশ্বাসী। তো বন্ধুরা, অরিজিনাল একটি নিয়োগ, আপনারা এতদিন ব্রাকের যে নিয়োগ খুঁজছিলেন প্রাইমারি স্কুলের, তো এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে। তো সকলে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।